আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
যে আপনার নামটা জানতে চাচ্ছিলাম।
আমার নাম মোহাম্মদ বিল্লাল।
বিলাল ভাই। আচ্ছা বিলাল ভাই, আপনি কত বছর ধরে মাছের ব্যবসা করতেছেন?
আমি আজকে একুশ বছর মাছের ব্যবসা করি ভাই।
আচ্ছা, তো আচ্ছা একুশ বছরের দীর্ঘ জীবন আপনার মানে অভিজ্ঞতা থেকে একটু জানতে চাই, কোন ধরনের মাছ চাষ করলে বেশি লাভবান হয় মানুষ?
লাভবান হয়তো পাঙ্গাস, রুই কাতল, তারপরে সিলভার কাপ, এই সমস্ত মাছগুলা চাষ করলে ভালো ব্যবসা হয়।
হ্যাঁ, আচ্ছা, ধরেন আহ, কিছু কিছু আপনার আছে চাষি আছে যারা হচ্ছে খাবার একটু কম দিতে চায়, মানে কম খাবারের মধ্যে মোটামুটি মাছগুলো একটু বড় করতে চায়, সেক্ষেত্রে কোন কোন মাছগুলো হচ্ছে ওরা আহ, চাষ করবে?
এগুলো পুরান মাছ হয়তো কেজিতে বিশ থেকে পনেরোটা পরে। ওই সমস্ত মাছগুলো হয়তো গেছে বার যে মাছগুলো চাপে পড়ে রয়েছে, ওই মাছগুলো যদি এবার মনে করেন পুকুর চেঞ্জ করে দেয় বা অন্য অন্য পুকুরে পাল্লায় দেয়, ভালো খাবার পায়, আদার পায়, তখন ওই মাছগুলো দ্রুত ডাঙ্গর হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো খাবার কম লাগে একটু না?
হ্যাঁ, খাবারও কম লাগে, হয়তো কম খাওয়ার মধ্যে ভালো ডাঙ্গর হয়।
ঠিক আছে। আচ্ছা বেলাল ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই।
আপনি আমাদের জন্য দোয়া করেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।